হ্যালো, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে একটা আলু আর একটা গাজর নিয়েছি। আলু আর গাজরটাকে আমি গ্রেট করে নিলাম। তা আজকে আমি ব্রেড পাকোড়া বানাবো। এখন আলুটাকে চিপড়িয়ে পানি বের করে দিব, কারণ আলু আর গাজরের অনেক পানি থাকে। ভালো করে চিপড়িয়ে পানিগুলো বের করে দিব। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাই এখানে কিছু বাঁধাকপি আছে, বাঁধাকপিতে আমি এখন লবণ দিয়ে দিব, কারণ যেহেতু বাঁধাকপিতে অনেক পানির পরিমাণটা বেশি থাকে। ভালো করে মতে পানিটাকে আমি বের করব। তা এই যেভাবে করে আমি নিয়েছি, এখন চিপড়িয়ে পানিগুলো আমি ফেলে দিব। আমি যেহেতু পাকোড়া বানাবো, সেক্ষেত্রে পানি থাকলে পাকোড়াটা নরম হয়ে যাবে। আর আজকে আমি যে পাকোড়াটা বানাবো সেখানে ভেষণ বা ডিম এগুলো কোনো কিছুই দেব না, শুধু পাউরুটিটাকে পানিতে ভিজিয়ে চিপড়িয়ে দিব। এখন আমি পাউরুটিগুলো ভালো করে চিপড়িয়ে দিয়েছি। তা এখানে রসুন আর আদা আছে, এগুলো আমি ছেঁচে পাকোড়াতে দিব। তো এভাবে করে আমি ছেঁচে নিয়েছি। এখন আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিব। এখানে আছে গরম মশলা, কালো গোলমরিচের গুঁড়ো, ধনে জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতন লবণ। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কাঁচামরিচ দুটা কুচি করে দিয়ে দিছি। সব উপকরণগুলো একসাথে এখন আমি ভালো করে মতে নিব। তা ভাই বোনেরা, এইভাবে আমি মতে নিয়েছি। গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তা ফ্রাই প্যান হালকা গরম হয়ে গেছে। এখন পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তা সয়াবিন তেলটা যখন হালকা গরম হবে তখন আমি এক এক করে পাকোড়াগুলো ভাজার জন্য এক এক করে দিয়ে দিব। এভাবে অল্প অল্প করে আমি পাকোড়াগুলো দিয়ে দিব। পাকোড়ার সাইজটা বেশি বড় করব না, ছোট ছোট আকারেই বানাবো। এই ব্রেড পাকোড়াটা আমি মাঝে মাঝে বিকেলের নাস্তার জন্য বানিয়ে থাকি, খেতে খুবই মজা হয়। তাই ভাই বোনেরা, তোমাদের সাথে আমি এই পাকোড়া রেসিপিটা শেয়ার করলাম। এভাবে আমার মতন তোমরাও বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। তা এখন এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিব একটা একটা করে অপর সাইড ভাজার জন্য।
আজকে আমি সবাইকে একটা কথা বলি, ভাই বোনেরা, আপনারা সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইবটা কেটে দেন, এতে খুবই কষ্ট লাগে, এরকম কাজ করবেন না। তা আমার এখন পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে সব উঠিয়ে নিব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।